আমি তোমাকে ভালোবাসি না ঘৃণা করি ঘৃণা কেন কি দোষ করেছি আমি দেখো জোর করে ভালোবাসা যায় না তোমার ভালোবাসা না পেলে আমি আমি বেঁচে থাকতে চাই না খতম বাই বাই টাটা গুড বাই গয়া আমার কি ফুটপাতের মাস্তান বাপচ দুই কোটি টাকার কাম দুই লাখ দিয়া করবি আমারে চিনচ আমার আমি সানডে মানডে কলস করছি ওয়ান টুতে খালাস করছি সিস্টেম চালু করে আমার আজকে এই জায়গায় আইছি এই আমারে যে চিনে নাই আমি ওরে খাইছি আচ্ছা ঠিক আছে મે આકી મા ફિંગર ઓન મા ટ્રિગર કઝ અ નિગા ટ્રાય ટુ કિલ મે ઇન મા મોરેસ ધ હેલ રેઝર લેટ મી ટેક ઇટ હે પોલી સમ અ પેજર સ્ટ્રેસિંગ અ ફ્યુજેટ ઇન મા કોપેસ ઇસ અન્ડરવાઇટિંગ 44 ધ ડેસન રે ઇરા કર કોથકે એલો એડા જાદર મોબાઇલે ફ્રી ફાયર ગેમ ટ અપલોડ আছে আরবা બોલુ কি લોડ আছে তাদেরকে বলতাসি